হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
ভাই আজকে এই দুটা গাভিতে আপনার দুধের গ্যারান্টি থাকবে, লিখিতভাবে স্টাম্প করে দেবো আজ এটার।
জি, মানে স্টাম্পে লিখিত পাবে।
জি, স্টাম্পে লিখিত থাকবে আজকে দুধের গ্যারান্টি।
আচ্ছা, এই দুটা গাভী।
জি,
আচ্ছা, তো আজকে মোট কয়টা গাভী আছে আপনার?
আজকে মোট গাভি দেখাবো চারটা, তার ভেতরে মনে করেন যে আপনার তিনটা দুধের আর একটা প্যাগনেট, এটা প্যাগনেট আর এটা হলো বাচ্চাওয়ালা।
আচ্ছা আচ্ছা, দুধ যদি 1 লিটার কম হয় তাহলে দর্শকদের নেওয়া লাগবে না,
জি, দর্শক ভাইরে লিয়া লাগবে না, স্টাম্প করে দেবো, দুধ কম হবে রানিং গরু ব্যাক নেবো ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশের জন্য। আচ্ছা, দর্শকদের একটু ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা ভাই, এক নামে সবাই চেনে ভাই।
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা তো আপনার নাম্বার।
জি ভাই,
নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে গরু নিতে পারবে।
জি নিতে পারবে
নাম্বার একে কি গাভী নিয়ে আসছেন এটা?
ভাই। আজ হাজারে এক পিস গাবি দেখাবো ভাই।
হাজারে এক পিস।
জি, হাজারে এক পিস অরিজিনাল গলা কম্বল লাভি যে কোনো দর্শক ভাই দেখাইতে পারলে ওনার 50,000 টাকা আমি দেবো ভাই।
মাশাল্লাহ, যদি এমন গাভী দেখাতে পারে 50,000 টাকা দিবেন।
জি ভাই, এক বিন্দু গলা কম্বল লাভি দেখাইতে পারলে ভাই। আর গাভিটা দেখেন আমার সমান বড় ভাই।
মাশাল্লাহ, জাত মান দেখে দর্শক ভাই নিবে।
জি ভাই, জাত মান দেখি শুনে নিবে ভাই। আর অরিজিনাল গরুর জাত, আর মা বোন সবাই দুধ দহন করে খাবে, একটা পাও লাথি মারবে না ভাই।
মাশাল্লাহ, এত ঠান্ডা।
এত ঠান্ডায় দেখেন এরা মাথা ভরে দিয়ে দুধ দহন করবে, তাও একটা লাথি মারবে না ভাই।
আচ্ছা, দাঁত বয়সটা কেমন হবে?
এটা চার দাঁত দ্বিতীয় ইলেকট্রিশিয়ান বাচ্চা দিয়েছে ভাই।
মাশাল্লাহ, দ্বিতীয় বিয়ানের গরু না?
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার আর এত সাধনা গরু, এত বডি।
জি, হেভি ঠান্ডা। জি, বডিটা কত বড় আমার দর্শক ভাইরে দেখান নাকি।
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
গরু চিনি গরু কিনতে হবে ভাই, তাহলে খামার টেকবে ভাই।
আচ্ছা, শুরুতে আগে গরু চিনতে হবে।
জি, গরু চিনতে হবে। গলাটা কি দেখেন তো, এক বিন্দু হাঁস, একদম হাঁস গলা।
মাশাল্লাহ, কোলে কি বাচ্চা আছে?
বলে বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা দেখান।
মেয়ে বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আজ 22 দিন, সম্পূর্ণ দুধ নাবি আইছে।
বাচ্চার বয়স কতদিন? মাশাল্লাহ, মা গুনেছা।
জি, মা গুনে চাও দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। দুই বেলায় দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুই বেলা দুধ পাচ্ছে আমি 30-28 লিটার গ্যারান্টি থাকবে, 2 কেজি কম করে দেবো, তাও বেশি পাবো না।
আচ্ছা, 2 কেজি কম বলে দিবেন।
জি,
মাশাল্লাহ, এই তাহলে 28 লিটার দুধের আপনি একদম খাতায় কলমে গ্যারান্টি।
একদম গ্যারান্টি। কার ভেতর থেকে দুধটা বাড়াবি দেখান না, জাতের পারে কয় কেজি দুধ বাড়ায় দেখান আমার দর্শক ভাইরে, উলানটা দেখান।
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর মাজার অবস্থা কি বলবো,
জি, মাজাটা দর্শক ভাইরা দেখান নাকি, আর গরুটা এবার দেখান, সম্পূর্ণ গরু খাড়াইছে, বডিটা দেখাই দেন গরু।
মাশাআল্লাহ। দর্শক ফুল বডিটা যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পারবেন যে কত বড় বডি গরুটার।
জি, কত বড্ডার এক বিন্দু ও গলা কম্বল লাভই আস না দেখান তো, এর উপরে জাতের আর গাভী হয় না। এই জাতের বকন কিনতে লাগে 2.5 লাখ 2 লাখ টাকা।
মাশাআল্লাহ। কত রাখবেন দাম?
এটার দাম চাইলে 360, 3,35,000 দাম চাচ্ছি।
আচ্ছা 3,35,000।
জি,
আচ্ছা এখানে কি দরদাম করা যাবে না একদম?
এখানে হালকা কিছু সম্মান করতে পারবো।
আচ্ছা হালকা কিছু সম্মাননা করে বিক্রি করবেন।
জি
আচ্ছা এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
জি জি, দেখান।
তো চলুন পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার 2 কি গাভী আনছেন, এত বড় গাভী?
আজকে আমার দর্শক ভাইরা দেখান, আজকে যে চারটা কালেকশন রাখছি, এর চাই ও ভালো, ওর চাই ও ভালো।
জি মাশাআল্লাহ, ওভার বিগ সাইজ।
জি, ওভার বিগ সাইজ। আমার লোক খারাপ আছে দেখেন, আমার লোকের চাই এক হাত উচিল। আর অরিজিনাল গরুর জাত, এক বিন্দু গলা কম্বল লাভই নাই।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত দ্বিতীয় ইলেকট্রিশিয়ান বাচ্চা দেশে বলে মেয়ে বাচ্চা, বাচ্চাটা কি গ্রোথ করলেন মা গুনে ছাও আমার দর্শক ভাইরা দেখান নাকি।
মাশাআল্লাহ। কোলে কি বাচ্চা এটা? মাশাআল্লাহ। কতদিন বয়স বাচ্চার?
বাচ্চাটার বয়স 18 দিন।
18 দিন। তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি জি, সম্পূর্ণ দুধ চলে আইছে।
আচ্ছা দুই বেলা দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুই বেলা দুধের গ্যারান্টি থাকবে, আমি 26 পাচ্ছি 25 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আরে দেখেন ধারবান চারটা আমার দর্শক ভাইরে দেখান, জীবনে মনে হয় এরকম ধারবান আলা গরু আমার দর্শক ভাইরে দেখি নাই।
মাশাআল্লাহ।
দেখেন জি, এ দেখেন 1 নাম্বারটা দেখেন।
এটা সিরিয়াল নাম্বার 1। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ধার বান দেখেন কি অবস্থা।
জি, এ দেখেন দ্বিতীয় নাম্বারটা দেখেন,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2। মাশাআল্লাহ।
এ দেখেন তৃতীয় নাম্বারটা দেখেন, এ দেখেন 4 নাম্বারটা দেখেন, একদম নড়ানো ভাই।
সিরিয়াল নাম্বার 3, সিরিয়াল নাম্বার 4। সারা বাংলাদেশ গ্যারান্টি দিলেন হচ্ছে 25 কেজির।
জি, 25 কেজি দুধের গ্যারান্টি থাকবে। একটা পিছন সাইড থেকে দেখান, এগুলো হলো মাকুড়ি উলান আলা গাভি, এতে উলান থাকলে দুধ হবে তা না।
মাশাআল্লাহ।
দেখেন দেখেন দুধটা কারবেতে বাড়াবে।
দর্শক দেখেন কি অবস্থা, 25 কেজি দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে।
আমার দর্শক ভাইরে দেখান। জি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। মাজার কথা তো আর বলবো না।
জি, মাদার আমার দর্শক ভাইরে দেখান নাকি, মাদার পরে এটা ভরা কলসি তুলি থাকতে হবে।
মাশাআল্লাহ। আপনার চেয়ে তো আপনার গাভী উঁচু।
জি, আমার গাভি আমার চাই উঁচু।
মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
জি, এই
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 2, এই বিশাল সাইজের গাভীটা যদি আমার কোনো ভাই নিতে চায় কত দাম রাখবেন?
এটা দাম চাইলে পারে 2,90,000 300 দাম যাবে না, 2,65,000 টাকা দাম চাচ্ছি।
জি 2,65,000 দাম চাচ্ছেন।
জি জি, একদম আজ 5,000 টাকা লাভ হইলে গাভি বিক্রি করবো, সেই হিসাব করে দাম চাইলাম। 10টা প্রোগ্রামের সাথে দর্শক ভাইরা যাচাই বাছাই করবে ভাই, যে হালকা কিছু সম্মানও করতে পারবে ভেতর থেকে, আহমারি কিছু না।
আচ্ছা দরদাম করা যাবে কি? আচ্ছা চলুন পরবর্তী গাভীটা আমরা দেখাই।
জি, দেখা,
মাশাআল্লাহ। পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ বিগ সাইজের আরো একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা?
এটা 100 রেড ফিজিয়ান।
মাশাআল্লাহ, এ ধরনের গাভী তো প্রচুর চাহিদা।
জি জি, প্রচুর চাহিদা, মানে শতকরায় পাওয়াই যায় এক পিস।
আচ্ছা দাঁত বয়সে কয়টা?
এটা 4 দাঁত বয়স, দ্বিতীয় ইলেকট্রিশিয়ান বাচ্চা দেশে, বলে 100 হলস্টাইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। কোলে কি বাচ্চা এখন? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 14 দিন।
বাচ্চার বয়স কতদিন? 14 দিন।
জি জি, সম্পূর্ণ দুধ চলে আসে।
তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে। মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন উলানের জায়গাটা, মাশাআল্লাহ দেখার মতো।
জি জি, বান চারটা কত সৌন্দর্য দেখেন। আমার দর্শক ভাইরা আজকে যে চারটা গরু দেখাবো লক্ষ্য করবে, বান চারটা গরু একদম সুপার বান।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বান যদি ভালো না থাকে তাহলে তো দুধ আসবে না।
জি জি, ডোলে যদি জায়গায় নাই থাকে ধান আটপি কোন থেকে, উলানটা দেখান।
মাশাআল্লাহ।
গাভীর।
দর্শক একটু পিছন থেকে আমরা দেখাই দিই দর্শকদের।
জি, পিছন সাইড থেকে আমার দর্শক ভাই একটু দিলাম দেখাই দেন, যে পা এখনো তো ঠেকানো হয় নাই দেখেন।
মাশাআল্লাহ, দেখেন উলানের কি অবস্থা। আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ আমার দর্শক ভাইরা 7 দিন থেকে দেখে শুনে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। জি, 7 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিবে। এই গরুটা লাইভ ওয়েট ওজন আছে 13 থেকে 14 মণ, আমার দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ, মাছটাও তো দেখার মতো।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম চাইলে 2,70,000-80 দাম চাওয়া যাবেন, ঠিকই 5,000 লাভ হইলে আজ গাভী বিক্রি করবো 2,45,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, এটা কি একই দাম?
না, এর ভেতরে হালকা কিছু সম্মানও করতে পারবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গাভীটা দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ, আজকে শেষ চমক, যাতে কি এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, এত বড় বডি,
জি, কত বড়টা বডি, তাও সবে মাত্র দুইটা দাঁত ফাইটি বাড়াইছে বকন গরু।
এত বড় গরু, মাত্র 2 দাঁত।
জি, সবে মাত্র দুইটা দাঁত ফাইটি বাড়াইছে। আমার দর্শক ভাইরে মুখ গল্প না, প্র্যাকটিক্যালের দাঁতটা ধরে আগে দেখাই দেন।
আমরা সরাসরি দেখাই দিই আমার দর্শক।
জি, সরাসরি আমার দর্শক ভাইরে দাঁতটা ধরে দেখাই দেন। যদি 4 দাঁত হয় তাহলে গোটা মাংনা দিয়ে দেবো।
মাশাআল্লাহ, এই যে দর্শক প্রমাণ সহকারে দেখতে পাচ্ছেন, দেখার মতো গরু,
জি, আমার দর্শক ভাইরে দেখান, সবে মাত্র দুইটা দাঁত ফাইটি বাড়াচ্ছে।
এত বড় বডি, মাত্র 2টা দাঁত।
জি, আর অরিজিনাল গরুর জাত, আমার সমান গরু, গরুটা দর্শক ভাইরে দেখান তো, আমার সমান না আমার দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার চেয়ে তো হিসাবে গরুই উঁচু।
জি, অরিজিনাল গরুর জাত ভাই, এগুলা গরু দিয়ে খামার করবি 10 বছর কামাই করে খাবি, কোনোদিন লস হবে না খামারি ভাইদের। গরু আগে চিনতে হবে, তারপর গরু কিনতে হবে ভাই।
জি, মানে জাতমান দেখে তারপরে গরু নিতে হবে।
জি, গরুটা কতবারটা গরু তাই দেখান আমার দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, ওলান পালানের কি অবস্থা একটু দেখাই।
জি, উলান পালান আমার দর্শক ভাইরে দেখান নাকি, এখনো 22 দিন টাইম আছে এই গোটা বাচ্চা দিতে।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
একদম ঠান্ডা, একটা বকন গরু যে এত ঠান্ডা, একটা পা লাথি মানে হালকা মনে হয় 10 কেজির উলানও আসি নাই।
আচ্ছা, এটা প্রথমবার বাচ্চা দিবে।
জি, প্রথমবার বাচ্চা দিবে, সবে মাত্র দুইটা দাঁত।
আচ্ছা, এটা কি কার্ড আছে?
জি, এটার কার্ড আছে, যে কোনো দর্শক ভাই আমার কার্ড দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, কতদিন সময় বাকি আছে বর্তমানে?
এখনো 22 দিন কার্ডে টাইম আছে।
আচ্ছা, একটু পিছনে আমাদের একটু টেনে দেখাই দিবেন।
জি, পিছন সাইড থেকে আমার দর্শক ভাই একটু দিলাম দেখান, এগুলা মোট ভরাট হয়ে যাবে ভাই, একদম পিছাবে 4 আঙ্গুল নিচের থেকে উলান আসবে দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। আর অল্প কিছুদিন বাকি আছে না?
জি, হালকা কিছু বাকি আছে, মানে আর 22 দিন বাচ্চা দিতে বাকি আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, আমরা যদি এই গোটা লাইভ ওয়েট একটা হিসাব করতে চাই তাও কেমন আসবে ওজন?
এটা লাইভ ওয়েট ওজন 13 থেকে তাও 14 মণ লাইভ ওয়েট ওজন আছে ভাই। বড় গরু ক্যামেরায় ছোট লাগে, ছোট গরু ক্যামেরায় বড় লাগে ভাই।
জি
এগুলা গরু দেখেন আমার লোক ছাড়াই আছে, আমার লোকের সমান।
মাশাআল্লাহ, দানব আকৃতির একটা গাভী।
জি,
এই গাভীটা যদি আমার কোনো ভাই নিতে চায় কত দাম রাখবেন?
এটা 3,25,000 টাকা দাম চাচ্ছি, দাম চাইলে পারে আর 7 দিন পর যায় 4,20,000 দাম চাবো নে,
আচ্ছা আচ্ছা, এখন দাম চাচ্ছেন 3 লক্ষ, 3 লক্ষ 25।
25,000 টাকা। জি না, এর ভেতরে হালকা কিছু সম্মান করতে পারবো।
এটা কি একদম থাকবে? আচ্ছা, হালকা কিছু সম্মাননা করে বিক্রি করবেন না?
জি
মাশাআল্লাহ, আর যখন সময় হবে তখন তো এগুলো আরো ভরবে।
জি, আরো ভরাট হয়ে যাবে, তখন আজকালে বাচ্চা দিবে তখন উলান নিয়ে হাঁটতে পারবে না। এগুলো বকন গরু মনে করেন দিন যায় দিন উলান নিবে।
মাশাআল্লাহ, আর মাজা দেখেন কি অবস্থা।
জি, মাজাটা দেখান, আর এ দেখেন এইবার বডিটা দেখান, গরু খাড়াইছে আমার দর্শক ভাইরে দেখান, আমার মানুষ সমান।
মাশাআল্লাহ, দেখেন দর্শক কত বড় সাইজের একটা গাভী।
জি
আচ্ছা, 3,25,000 চাইলেন, অবশ্যই দরদাম করে কথা বলে দেখে নিতে পারবে দর্শক।
জি জি ভাই, নিতে পারবে।
আচ্ছা, আজকে এটাই শেষ গাভী।
জি।